তো Savage four twenty আলামিন ভাই কিন্তু Free Fire এ আবার ব্যাক করেছে এবং তিনি একটা টুর্নামেন্টের আয়োজন করেছে।
হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Savage four twenty champion arena নামে আমরা একটা ই স্পোর্টস মোবাইল অনলি টুর্নামেন্টের আয়োজন করতে চলেছি।
এখন ভাই এই টুর্নামেন্টে তিরিশ হাজার টাকা বাজেট। এই জায়গায় থাকতে চলেছে সকল Free Fire কন্টেন্ট ক্রিয়েটারদের টুর্নামেন্ট প্লেয়ার এবং আমাদের যারা ফ্যান আছে তাদের প্রায় চারশোটা প্লাস টিম থাকবে। তোমরা চিন্তা করতে পারতেছো এই চারশোটা টিমের ভিতরে শুধুমাত্র এই জায়গায় আটশোটা টিমে কোয়ালিফাই হবে। এখন ভাই আমাদের এই ছোটো চ্যানেল যেটা তোমরা এই চ্যানেলে ভিডিও দেখতেছো Only Your Gamer, এখান থেকে একটা আমরা গ্রুপ তৈরি করেছি, সেখানে আমাদের একটা টিম থাকবে, তারাও এই ম্যাচে অংশগ্রহণ করবে। এখন ভাই তুমি চাইলে আমাদের হয়ে খেলতে পারো। এখন ভাই আমাদের মেম্বার শর্ট আছে, এখন আমরা বেশ কিছু মেম্বার চাই যারা আমাদের হয়ে খেলবে। এখন ভাই তুমি যদি নিজের উপরে ভরসা রাখো, তোমার গেম প্লে যদি ভালো হয় তাহলে তোমরা টেলিগ্রামে আসো, তোমাদেরকে আমরা নেব, তোমরা আমার হয়ে খেলবা। এখন ভাই এই জায়গায় আমরা চাই যে ভালো প্লেয়ার যারা টুর্নামেন্টে আমাদের সাথে খেলবে, আমাদের সাপোর্ট করবে। এখন ভাই এই যেহেতু চারশোটা প্লাস টিম আছে, আমরা যে জিততে পারবো এটা আমরা নিজেও জানি না, এর জন্য আমাদের বেস্ট প্লেয়ার দরকার যারা আমাদের হয়ে খেলবে। তো তোমরা যদি ভাই সময় দিতে পারো তাহলে তোমরা টেলিগ্রামে আসো, ওখানে তোমাদের গেম প্লে দেখা হবে আর তোমরা আমার সাথে খেলবা। এখন ভাই এই জায়গায় যেটা আছে সেটা হলো গিয়ে আমাদের আলামিন ভাই কিন্তু বাংলাদেশের প্রথম একজন সেই রকমের বড় Free Fire Tournament আয়োজন করেছে, তিরিশ হাজার টাকা বাজেট। ভাই চিন্তা করা যায়। এখন ভাই টাকা চিন্তাটা অত না, চিন্তা হলো গিয়ে আমাদের Free Fire এ এই জায়গায় টুর্নামেন্ট হিসেবে একটা আমাদের টুর্নামেন্ট গ্রুপ লঞ্চ হবে আমাদের টিমটা। তো টিমে তোমরা যদি ভাই থাকতেছো টেলিগ্রামে এসো, তোমাদেরকে আমরা আমাদের টিমে নেব, আমাদের টিমের মেম্বার শর্ট আছে। তো যাই হোক, তোমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, তোমাদের গেম প্লেটাকে খুবই ভালো করতে হবে। যেহেতু তোমরা একজন টুর্নামেন্ট মেম্বার হয়ে খেলতেছো, তাই তোমরা ভাই যারা Free Fire লাভার আছো ভাই অবশ্যই আসো, তোমাদের আমার দরকার এই সময়। কারণ ভাই আমাদের এই ছোটো চ্যানেলটা থেকে একটা টিম তো যাবেই, আর আমরা যে জিততে পারবো সেটা না, আমাদের শুধু একটা ভালো রকমের পারফরমেন্স দেখাতে হবে ওই জায়গায়, যেন আমরা হয়তো বা একশোটার ভিতরে আমাদের পঞ্চাশ নম্বর প্লেয়ার বা পঞ্চাশ নম্বর টিম হিসাবে যেন আমরা ভালো বেস্ট প্লেয়ার হইতে পারি। আমাদের যতটা পারি বেস্ট দেওয়ার চিন্তা ভাবনা করবো এই জায়গায়। এখন ভাই টুর্নামেন্টটা কিন্তু ভাই হবে আরও দেরি, তার জন্য অনেক সময় আছে। এই সময়ের ভিতরে আমরা চাই আমাদেরকে, আমরা তোমাদের মতো ভালো যারা প্লেয়ার আছে তারা টুর্নামেন্ট ভালো খেলতে পারে, তোমাদেরকে নিয়েই আমাদের টিমে আনি এবং তোমরা ভাই আমাদের সাথে যুক্ত হয়ে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করো। তার জন্য তোমাদের বেশি কিছু করতে হবে না, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভাই টেলিগ্রামে জয়েন হও, কারণ ভাই টেলিগ্রামে তোমাদের সাথে পার্সোনালভাবে কথা হবে। আর এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো, কারণ ভাই এখানে আপডেট দেওয়া হবে। টেলিগ্রামের লিঙ্ক তোমরা পেয়ে যাবা ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে যাও এবং আমাদের সাথে জয়েন হও। আর আসো ভাই আমরা মিলে একটা নতুন টিম তৈরি করি। আমরা ভাই আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক ভাই, তোমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই জায়গায় আমরা খেলতে পারি আর না পারি, কিন্তু আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করব। তোমাদের ভেতর থেকে আমরা খুঁজে বার করবো আমাদের সেরা প্লেয়ার। যাই হোক ভাই, আমরা এই জায়গায় তোমাদেরকে বেশি কিছু বলতে চাই না। এই জায়গায় আমাদের আলামিন ভাই, আমাদের Savage four twenty, ওনার ভিডিও ক্লিপ কিছু লাগিয়ে দিতেছি, তাইলে তোমরা শিওর হতে পারবা।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Savage four twenty champion arena নামে আমরা একটা ই স্পোর্টস মোবাইল অনলি টুর্নামেন্টের আয়োজন করতে চলেছি, যেটা শুরু হচ্ছে বারো জানুয়ারি থেকে। মূল ভেন্যুতে টোটাল স্কোয়াড থাকবে হচ্ছে আটচল্লিশটি এবং এরপর ওই আটচল্লিশটা স্কোয়াড থেকে কোয়ালিফাই, তারপর লিগ স্টেজ এবং এরপর হবে ফাইনাল। তবে মজার ব্যাপার হচ্ছে এই টুর্নামেন্টটিকে আমরা খুবই অন্যরকমভাবে ডিজাইন করেছি। তো এর আগের আমাদের কামব্যাক অ্যানাউন্সমেন্ট ভিডিওতে আমরা বলেছিলাম যে আমরা দুইটা টুর্নামেন্ট করব। একটা হবে হচ্ছে ইনফ্লুয়েন্সারদেরকে নিয়ে, যাতে দর্শকদের আকর্ষণ থাকে, আর একটা হবে হচ্ছে অডিয়েন্সদের মধ্যে থেকে রাইজিং স্টার টুর্নামেন্ট, যেখান থেকে আমরা নতুন নতুন ই স্পোর্টস টিমের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো বা তাদের কেরিয়ার করতে আমরা সাহায্য করব। কিন্তু আমাদের ম্যানেজমেন্টের মেন্টর তানভীর আরও একটা বেটার আইডিয়া নিয়ে এসেছে, যার ফলে এই এক টুর্নামেন্টেই দুই টুর্নামেন্টের কাজ হয়ে যাবে। মানে অডিয়েন্সের মধ্যে থেকে আমরা রাইজিং স্টারও পেয়ে যাচ্ছি, প্লাস আবার ইনফ্লুয়েন্সারও থাকছে এবং তাদের সাথে অডিয়েন্সের যে স্পোর্টস টিম রয়েছে তারাও খেলার সুযোগ পাচ্ছে। তো কিভাবে এটা আমরা করছি? তো বারো জানুয়ারি আমাদের মেইন টুর্নামেন্ট হবে, কিন্তু তার আগেই ছয় জানুয়ারি ঠিক বিকেল চারটায় আমরা Savage four twenty YouTube channel এবং ফেসবুক পেজে অডিয়েন্সের জন্য চারশো সত্তরটি স্লটের রেজিস্ট্রেশন ফর্ম ছাড়বো। তবে এখানে উল্লেখ্য দশটা আমার ইনভাইটেড স্লট থাকবে। তো আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড এবং স্বচ্ছ লোক, সেজন্য আমি এটা আগেই ক্লিয়ার করে দিলাম। তো চারশো স্লটের মধ্যে যারা আগে রেজিস্ট্রেশন করবে, তো সেই প্রথম চারশো সত্তরটা টিম এবং আমাদের ইনভাইটেড দশটা টিম মিলিয়ে টোটাল হবে হচ্ছে চারশো আশিটা টিম, এবং তাদেরকে নিয়ে আমরা অডিয়েন্স কোয়ালিফাই রাউন্ড শুরু করব। আর যেহেতু অনেকগুলো টিম, মানে চারশো আশিটা টিম তো অনেক, তো এই জন্য একই সময় আমরা অনেকগুলো ম্যাচ চালাবো। তো এর কারণে সেটা লাইভ হতেও পারে, নাও হতে পারে। আর এখানে একটা বিষয় লক্ষ্য, এই অডিয়েন্স কোয়ালিফাইও কিন্তু ড্রোন কাস্টমই হবে এবং পুরো প্রসেসটার জন্য ভি লাইভ প্রোডাকশন রেসপন্সিবল থাকবে এবং এরপর তারা তাদের ভিডিও প্রকাশ করবে যে কিভাবে তারা পুরো প্রসেসটা সম্পূর্ণ করেছে এবং সেটা আমাদের চ্যানেলেও আমরা প্রকাশ করব। তো এটা খুবই ঝামেলার এবং একটা কষ্টসাধ্য কাজ হতে চলেছে, তবে তারপরেও আমরা এটা করব তোমাদের জন্য। তো যাই হোক, এরপরে ওই চারশো আশিটা যে অডিয়েন্সের টিম রয়েছে সেখান থেকে আটটা টিমকে কোয়ালিফাই করা হবে রাইজিং স্টার হিসাবে এবং এরপর তারা করবে কি, ওই বারো তারিখের যে মেইন টুর্নামেন্ট, যেখানে আগে থেকে রয়েছে চল্লিশটা ইনফ্লুয়েন্সার এবং ই স্পোর্টস টিম, তাদের সাথে ওই আট টিম যোগ হয়ে এরপর আটচল্লিশটা টিম নিয়ে মেইন টুর্নামেন্টে যাত্রা শুরু হবে। তো মেইন টুর্নামেন্টের জন্য আমরা টোটাল ছত্রিশটা ইনফ্লুয়েন্সার টিম এবং চারটা ই স্পোর্টস টিম, এর সাথে যোগ হবে কি অডিয়েন্স থেকে কোয়ালিফাইড হওয়া আটটা টিম, আর তারপর শুরু হবে লড়াই এবং এখানে অডিয়েন্স